আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, হামাসকে দুর্বল করতে নতুন পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, পাঠানো হবে ত্রাণও। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের নিয়ন্ত্রণ ছাড়া গাজায় ত্রাণ পাঠাতে ঐক্যমতে পৌঁছেছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং একটি নতুন আন্তর্জাতিক ফাউন্ডেশনের প্রতিনিধিরা। এই পরিকল্পনার সঙ্গে যুক্ত থাকা ইসরায়েলের দুইজন কর্মকর্তা এবং একটি মার্কিন সূত্র এই তথ্য জানিয়েছে। খবর যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের। এরপর জানাবো, ভারত যদি সিন্ধু নদে বাঁধ দেয় তাহলে হামলা করবে পাকিস্তান, হুঁশিয়ারি পাকিস্তান প্রতিরক্ষামন্ত্রীর। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ হুঁশিয়ারি দিয়েছেন, সিন্ধুর পানি বন্টন চুক্তি লঙ্ঘন করলে ভারত যদি সিন্ধু নদীর উপর কোনো বাঁধ বা এ জাতীয় কোনো স্থাপনা নির্মাণ করে তাহলে সরাসরি ইসলামাবাদ ভারতে হামলা চালাবে। আজ সংবাদ মাধ্যম জিও নিউজের নয়া পাকিস্তান টেলিভিশন অনুষ্ঠানে এই হুঁশিয়ারি দেন খাজা আসিফ। এদিকে প্রস্তুত পাকিস্তান সেনাবাহিনী ভারতের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি। পেহেলগামে বন্দুক হামলার ঘটনায় ২৬ জন নিহতের ঘটনায় ভারত যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করলে তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। গতকাল পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, পেহেলগামে হামলার পেছনে ভারতের জড়িত। এছাড়াও যে কোনো মূল্যে পাকিস্তানি জনগণের সম্মান বজায় রাখায় অঙ্গীকার করেছে পাকিস্তান সেনাবাহিনী। ভারতের নিজেরা নিজেরা কাশ্মীরে হামলা চালিয়ে এখন তার দায়ভার দিচ্ছে পাকিস্তানের উপর। এবারে জানাবো, ভারতে পদপিষ্ট হয়ে নিহত ৭। ভারতের গোয়ার শিরগাঁও মন্দিরে পদপিষ্ট হয়ে অন্তত ৭ জন নিহত হয়েছে। গভীর রাত থেকে ওই মন্দিরে বার্ষিক শোভাযাত্রা উপলক্ষে বহু মানুষ ভিড় করে। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পদপিষ্টর ঘটনা ঘটে, খবর এনডিটিভির। এবং সর্বশেষ জানাবো, রাষ্ট্রীয় সফরে কাতার গেলেন সেনাবাহিনী প্রধান। রাষ্ট্রীয় সফরে আজ কাতার সফরে গেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর পাঠানো এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শনিবার ৩ মে তিনি কাতারের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান SBP, OSP, SGP এবং পিএসসি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধ হলে আপনি কোন দেশকে সমর্থন করবেন কমেন্ট করে জানিয়ে দিন। পাকিস্তানকে ভালোবাসলে লাভ পাকিস্তান লিখে কমেন্ট করে ভিডিওটি বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, ফেসবুকে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। হামাসকে দুর্বল করতে নতুন পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, পাঠানো হবে ত্রাণও। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন নিয়ন্ত্রণ ছাড়া গাজায় ত্রাণ পাঠাতে ঐকমত্যে পৌঁছেছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও একটি নতুন আন্তর্জাতিক ফাউন্ডেশনের প্রতিনিধিরা। এই পরিকল্পনার সঙ্গে যুক্ত থাকা ইসরায়েলের দুইজন কর্মকর্তা এবং মার্কিন সূত্র এই তথ্য জানিয়েছে, খবর এক্সিওসের। গত 2 মাস আগে গাজায় যুদ্ধবিরতি ভেঙে পড়ে, পাশাপাশি ইসরায়েল সেখানে মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করে দেয়, যার মধ্যে রয়েছে খাবার, পানি, ওষুধ। এতে করে গাজায় মানবিক সংকট আরও বেড়ে গেছে। জাতিসংঘের ত্রাণ বিষয়ক সংস্থা জানিয়েছে, কিছুদিনের মধ্যেই গাজায় খাবার ফুরিয়ে যাবে। তবে ইসরায়েলি কর্মকর্তাদের দাবি, আগামী 3 থেকে 4 সপ্তাহের মধ্যে গাজায় মজুতকৃত খাবার ফুরিয়ে যাবে। গাজায় মানবিক সহায়তা স্থগিত এবং পুনরায় ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে হাজার হাজার নিরীহ ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করেছে ইসরায়েল। ফলে উপত্যকাটিতে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে পড়েছে। এতে করে প্রতিদিন লুটপাট হচ্ছে এবং আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। গত রোববার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গাজায় খাবার এবং ওষুধ সামগ্রী প্রবেশের জন্য চাপ দিচ্ছে। ইসরায়েলি কর্মকর্তাদের দাবি, যুদ্ধবিরতির আগে এবং পরে থেকে গাজায় প্রবেশকৃত ত্রাণের নিয়ন্ত্রণ নিয়েছে হামাস। এই ত্রাণ বিক্রির মাধ্যমে হামাস মিলিয়ন মিলিয়ন ডলার আয় করছে, তা দিয়ে তাদের যোদ্ধাদের বেতন মিটিয়েছে। তবে কিছু ত্রাণ সাধারণ মানুষের মধ্যে বিতরণ করেছে হামাস, যার ফলে তারা গাজার সরকার ব্যবস্থা টিকে রাখতে পেরেছে। এমন পরিস্থিতির মধ্যে নতুন পদ্ধতিতে ত্রাণ সরবরাহ করতে হলে হামাসের রাজস্ব আয় ভেঙে পড়বে এবং তাদের উপর জনগণের নির্ভরতা কমে যাবে। মার্কিন পররাষ্ট্র দপ্তর এক কর্মকর্তা বলছে, নতুন এই প্রক্রিয়াটি ছিল উল্লাস করার মতো একটি বিষয় এবং এটি ইসরায়েল ও ফাউন্ডেশনের মধ্যে আলোচনা থেকে এসেছে, যার পেছনে ছিল ট্রাম্প প্রশাসনের সমর্থন এবং অনুমোদন। সিন্ধু নদে বাঁধ দিলে হামলা করবে পাকিস্তান, হুঁশিয়ারি পাকিস্তান প্রতিরক্ষামন্ত্রীর। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভারত যদি সিন্ধুর পানি বন্টন চুক্তি লঙ্ঘন করে, ভারত যদি সিন্ধু নদের উপর বাঁধ বা এ জাতীয় কোনো স্থাপনা নির্মাণ করে, তাহলে ইসলামাবাদ হামলা চালিয়ে দিবে। আজ পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের নয়া পাকিস্তান টেলিভিশন অনুষ্ঠানে তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। খাজা আসিফ বলেছেন, শুধু বন্দুকের গুলি বা কামানের গোলা ছুড়লেই আগ্রাসন হয় না, বহুভাবে আগ্রাসন চালানো যায়। যেমন সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করে দেয়া বা পানি প্রবাহকে ভিন্ন পথে চালিত করা এক প্রকার আগ্রাসন। এর ফলে ক্ষুধা তৃষ্ণার কারণে মৃত্যু হবে লাখ লাখ মানুষের। খাজা আসিফ আরও বলেছেন, সিন্ধু নদের পানি প্রবাহ আটকাতে যদি তারা নয়াদিল্লি বাঁধ বা এই জাতীয় স্থাপনা নির্মাণ করে তাহলে পাকিস্তান সেই স্থাপনা ধ্বংস করবে। তিনি আরও বলেছেন, তবে আপাতত আমরা আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে বিষয়টি সিন্ধু পানি বন্টন চুক্তি নিয়ে আলোচনা করছি এবং নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। তিনি আরও বলেছেন, ভারত সরকার কর্তৃপক্ষ সিন্ধু পানি বন্টন চুক্তি একতরফাভাবে স্থগিত করার বিষয়ে ইসলামাবাদ বা সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে যোগাযোগ করবে। প্রতিরক্ষামন্ত্রী আসন্ন নির্বাচনের পটভূমিতে রাজনৈতিক লাভের জন্য নাটকের জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তীব্র সমালোচনা করেছেন, কারণ মোদী প্রত্যেকবার নির্বাচনে জেতার আগে নানা রকম মুসলিম বিদ্বেষী কর্মকাণ্ড করে হিন্দু ভোট বেশি পাওয়ার একটি ধান্দা করে থাকে। বিশেষ করে ভারতের পেহেলগামে হামলার ঘটনায় ভারতের জড়িত বলে জানিয়েছে এক্সপ্রেস ট্রিবিউন। গোপন সংবাদের ভিত্তিতে তারা একটি প্রতিবেদন প্রকাশ করে সেখানে দেখা গিয়েছে যে ভারতের কাশ্মীরে হামলার ঘটনায় পুরোপুরি ভারতের সরকারই দায়ী, কিন্তু দোষ দেওয়া হচ্ছে পাকিস্তানকে। প্রস্তুত পাকিস্তান সেনাবাহিনী ভারতের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি। পেহেলগামে বন্দুক হামলার ঘটনায় ২৬ জন নিহতের ঘটনায় ভারতের যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করলে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। এছাড়াও যে কোনো মূল্যে পাকিস্তানি জনগণের সম্মান বজায় রাখার অঙ্গীকার করেছে সেনাবাহিনী। খবর জিও নিউজের। রাওয়ালপিন্ডিতে সেনা সদর দপ্তরে সেনাপ্রধান জেনারেল অসীম মুনিরের নেতৃত্বে special corps commanders confirmation CCC এর এক ঘোষণায় এসব কথা জানানো হয়েছে। খবর জিও নিউজের। রাওয়ালপিন্ডিতে সেনা দপ্তরে সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের নেতৃত্বে special corps commanders confirmation CCC এর পরেই ঘোষণা দেয়। গত ২২ এপ্রিল ভারত পাকিস্তান জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুক হামলার পর এই দুই পারমাণবিক পরাশক্তিধর দেশের মধ্যে উত্তেজনা চলছে। কোনো ধরনের প্রমাণ ছাড়াই নয়াদিল্লি বন্দুক হামলার ঘটনায় ইসলামাবাদকে দায়ী করে আসছে। এছাড়াও এই ঘটনায় সিন্ধু চুক্তি স্থগিত, পাকিস্তানি ভিসা বাতিল, ওয়াঘা আটারি সীমান্ত বন্ধ সহ আরও একাধিক পদক্ষেপ গ্রহণ করছে ভারত। তবে পাকিস্তান ভারতের অভিযোগ অস্বীকার করেছে। পাশাপাশি তারাও নয়াদিল্লির বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে রয়েছে ভারতীয়দের ভিসা বাতিল করা, প্রধান সীমান্ত ক্রসিং বন্ধ করা। পাকিস্তান আরও একটি কাজ করেছে, সেটি হচ্ছে ভারতের বিমানের জন্য তাদের আকাশপথ বন্ধ করে দেয়া। পাকিস্তান সেনাবাহিনী শীর্ষ পর্যায়ের বৈঠকে ভূরাজনৈতিক পরিবেশ নিয়ে পর্যালোচনা করেছে। এছাড়াও পাকিস্তান ভারত চলমান উত্তেজনা এবং বিস্তৃত আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির উপর বিশেষ গুরুত্ব দেয়া হবে।
রাষ্ট্রীয় সফরে কাতার গেলেন সেনাপ্রধান। রাষ্ট্রীয় সফরে আজ কাতারে গেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শনিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরে এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শনিবার 3 মে তিনি কাতারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন bangladesh সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এসবিপি, ওএসপি, এসজিপি এবং পিএসসি বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, সফরকালে তিনি কাতারের সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং সামরিক বাহিনী সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক সহযোগিতার লক্ষ্যে মতবিনিময় করবেন। সফর শেষে সেনাবাহিনী প্রধান আগামী 5 মে bangladesh এ প্রত্যাবর্তন করবেন বলে জানানো হয়েছে। এর আগে গত 6 এপ্রিল সরকারি সফরে রাশিয়া এবং 10 এপ্রিল ক্রোয়েশিয়া গিয়েছিলেন সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান। এদিকে সেনাপ্রধানের কাতার সফরের একদিন আগেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশটিতে সফর করে এসেছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কাতারে একটি সফরে গিয়েছিলেন। বিশেষ করে সেখানে ওই গুরুত্বপূর্ণ সফরে bangladesh এর বাণিজ্যের বিভিন্ন বিষয় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কাতারের সঙ্গে আলাপ আলোচনা করেছে। বিশেষ করে bangladesh এর জ্বালানি খাতে কাতারের বিনিয়োগ এবং bangladesh কে কাতারের সহযোগিতাপূর্ণ যে মতাদর্শ রয়েছে বিষয়টির জন্য অন্তর্বর্তীকালীন সরকার কাতারকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। কাতারের প্রধান আমির মোহাম্মদ আল থানি তিনি জানিয়েছেন, কাতার সবসময় bangladesh এর একজন ভালো বন্ধু। ভবিষ্যতে কাতারে 750 জন সেনাবাহিনীর সদস্য নেওয়া হবে।